মৃত্যুর আটচল্লিশ দিন পরে আল্লামা রেজভী শাহ্ হুজুর কিবলার মুরিদের লাশ উত্তোলন। মুজাদ্দিদে জামান আল্লামা রেজভী শাহ্ হুজুর কিবলার আরও একজন আশেক ও মুরিদ ইন্তেকালের দীর্ঘ আটচল্লিশ দিন পর মুসলিম আলী চৌধুরী রেজভী সাহেবের অক্ষত অবস্থায় ওনার দেহ উঠানো হয়েছে। সুবহান আল্লাহ। উপস্থিত ছিলেন রেজভীয়া দরবার শরীফের গদিনিশেন পীর আল্লামা আলহাজ সিরাজুল আমিন রেজভী মু জি আ আ মুসলিম আলী চৌধুরী রেজভী সাহেবের ছেলে, তিনি প্রবাসে থাকেন। তিনি স্বপ্ন দেখেছেন তিনার বাবা পানির মধ্যে ভাসতেছেন এবং স্বপ্নে ওনার বাবা বলেছেন যাতে করে ওনাকে পানি থেকে উঠানো হয়। স্থান হবিগঞ্জ সদর থানার নয় নং নিজামপুর ইউনিয়ন বলবারচক গ্রামে।
মৃত্যুর আটচল্লিশ দিন পরে আল্লামা রেজভী শাহহুজুর কিবলা রাহিমাহুল্লাহ বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ ওলিয়ে কামেল, দ্বীনের খেদমতে নিবেদিত প্রাণ এক আলোকবর্তিকা। তিনি ছিলেন আহলে সুন্নত ওয়াল জামাতের একজন মহাপুরুষ, যার জীবনের প্রতিটি মুহূর্ত ইসলামের খেদমতে উৎসর্গিত ছিল। পরিচিতি ও উপাধি। পূর্ণ নাম আল্লামা রেজভী শাহ্ হুজুর কিবলা রহিমাহুল্লাহ। উপাধি মুজাদ্দিদে জামান, যুগ সংস্কারক, গাউসে জামান, রুহানিয়তের জ্যোতিষ্ক। জীবনকর্ম। তিনি ইসলামী জ্ঞান, আধ্যাত্মিকতা ও দরস ও তাজকিয়ার এক অপূর্ব মিলন ছিলেন। ইসলামের সঠিক আকিদা প্রচার, তরিকতের পথে মানুষের আত্মশুদ্ধি এবং দুনিয়া ও আখেরাতের কল্যাণের পথে মানুষকে আহ্বান করা ছিল তার জীবনের মূল মিশন। তিনি ছিলেন বহু খলিফা ও মুরিদের আত্মিক পথপ্রদর্শক।